আজকে আসলে খুব স্পেশাল কিছু না, জাস্ট আমার দিনের কিছু মুহূর্ত তোমাদের দেখাচ্ছি। কিছুদিন এমন কাটে, calm, quiet, a little bit heavy, but real. জীবন সবসময় পারফেক্ট নয়, কিন্তু আমি শিখেছি ছোট ছোট মুহূর্তগুলো একদিন সব থেকে বড় স্মৃতি হয়ে যায়। আমার আজকের দিনটা খুব সিম্পল ছিল, কিন্তু কখনো কখনো সিম্পল দিনগুলো আমাদের সবচেয়ে বেশি টিচ করে সাইলেন্স অ্যান্ড সেলফ লাভ। সব দিন ব্রাইট হয় না, কখনো কখনো কিছু স্মৃতি, কিছু কথা, কিছু অনুভূতি মনকে হেভি করে রাখে, কিন্তু ঠিক আছে, কারণ এটাই তো লাইফ। আমি বিশ্বাস করি যতই দিনটা স্যাড হোক, আগামী একটা নতুন মোমেন্ট, নতুন লাইট আমায় অপেক্ষা করে। চুপ বসে থাকা, সিটি লাইটস দেখা, these little moments actually heal you in a ways you don't notice. কিন্তু সত্যি বলতে আমি চাই তোমরা আমার রিয়েল ডেজগুলো দেখো, happy, sad, quiet, whatever it is, because life is a mix of everything.